আসসালামু আলাইকুম, welcome back to my channel. কিভাবে ঘরে থাকা বেসিক মশলাগুলো দিয়ে ইউনিকভাবে গরুর ভুঁড়ি বা বট রান্না করা যায় তারই রেসিপি শেয়ার করব। বিসমিল্লাহ। প্রথমে আমি একটা প্যানের মধ্যে হাফ কাপ তেল দিয়ে দেব। তেল একটু গরম হয়ে আসলে হাফ টেবিল চামচ গোটা জিরা, পরিমাণ মতো গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে মিডিয়াম সাইজের 7 থেকে 8টা কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ কুচিগুলো একটু নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। তারপর 1 টেবিল চামচ আদা বাটা ও 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দেব। আদা রসুন বাটাগুলো কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। তারপর সামান্য পানি দিয়ে 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 2 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ জিরা গুঁড়া ও 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে মশলাগুলোকে সুন্দরভাবে কষিয়ে নেব। কষাতে কষাতে যখন উপরে তেল ভেসে উঠবে তখন পরিষ্কার করে কেটে ধুয়ে রাখা ভুঁড়িগুলোকে দিয়ে দেব। এখন ভুঁড়িগুলোকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আমি 10 থেকে 15 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কষিয়ে নিয়েছি। যত বেশি কষানো হবে তত বেশি মজা লাগবে খেতে। দেখতেই পাচ্ছেন উপর থেকে খুব সুন্দরভাবে তেল ভেসে উঠেছে এবং কালারটা অনেক সুন্দর হয়ে এসেছে। ভুঁড়িগুলো 80% সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এক মগ পানি দিয়ে দেব, এতেই বাকি 20% সিদ্ধ হয়ে যাবে। ভুঁড়িগুলো থেকে পানি শুকিয়ে গেছে। এখন একটা প্যানের মধ্যে একটু তেল, বড় সাইজের একটা পেঁয়াজ ও একটা রসুন কুচি দিয়ে সুন্দরভাবে ভেজে ভুঁড়িগুলোর মধ্যে দিয়ে দেব। ভাজা পেঁয়াজ রসুনগুলো দেওয়ার পর খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়িয়ে পড়েছে।
এখন একটু নেড়েচেড়ে হাফ টেবিল চামচ গরম মশলা এবং সুন্দর ফ্লেভারের জন্য কিউব আকারে কেটে রাখা 2টা পেঁয়াজ ও 3 থেকে 4টা কাঁচামরিচ দিয়ে 2 থেকে 3 মিনিট জাল করে নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু কালাভুনার মতো এসেছে। এখন পরিবেশন করার পালা। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টেক কেয়ার। আল্লাহ হাফেজ।